Hello guys, welcome back to our channel. Good morning all of you. তো তনুর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বেড কভারটা চেঞ্জ করলাম, বেড কভারটা অনেক নোংরা হয়েছিল, বেড কভারটা আমার পছন্দের। তো বলুন আপনাদের কেমন লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বেড কভারটা ভালো লেগেছে। এই যে আমার বর দূরে দাঁড়িয়ে আছে, যদি জানতে পারতো আমি ভিডিও করছি তাহলে করতে দিত না। পুকুর টুকুর পরিষ্কার করে নিয়ে ক্লান্ত হয়ে দাঁড়িয়ে আছে গাছে হাত দিয়ে। তো আজকে ওই ধানগুলো বিক্রি করে দিয়েছিল, সেই ধানগুলো আপনাদের দেখিয়েছিলাম। তো ওই যে ধরে আছে বস্তা ওপাশে, উনি ধানগুলো কিনে নিয়েছে। তো আমার শ্বশুর বাবা ওনাকে হেল্প করছে বস্তা ধরতে। তো 8টা বেজে গেছে, ভাতটা রান্না করে ঘরে এসে টায়ার্ড হয়ে শুয়ে পড়েছি, অনেক ঘাম হয়ে গেছে।
বর টায়ার্ড গেছে, শুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আবার অন্য কাজকর্ম করতে হবে।
তো ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলি।
তা আমি ভাতটা রান্না করার আগে কি করবেন, জানেন, সন্ধ্যেবেলা চিরুনি পরিষ্কার করলাম, আজকে চিরুনি পরিষ্কার করছিলাম।
তো আজকে একটু ভাত করার আগে চিরুনি পরিষ্কার করছিলাম। কে কে রাতে চিরুনি পরিষ্কার করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
চিরুনিগুলো হঠাৎ মনে পড়লো যে প্রচুর নোংরা, পরিষ্কার করতে হবে, কিন্তু করে রাতের বেলা কেউ করে, আমি আমার মতো আপনারা কারা কারা রাতের বেলা চিরুনি পরিষ্কার করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পাঁচটা চিরুনি দেখে মনে হচ্ছিলো নোংরা হয়েছে, তাই সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিলাম। রাত কি সন্ধে দেখার দরকার নেই, পরিষ্কার করলেই হলো। তো আমাদের খাওয়া হয়ে গেছে। আমি রাতে অল্প কটা বাসন থাকে সেগুলো আমি রাতেই ধুয়ে নিই, তাহলে সকালে সকালে একটু দেরি করে উঠতে পারি, তো কাজের চাপ থাকে না। বাসনটা ধুয়ে রাখলে সকালে উঠে আর বাসন ধোয়া ইচ্ছা হয় না। Good night, tata.